যে বা যারা নিজের কাজের জন্য অন্যের উপর নির্ভরশীল হন, তার বা তাদের কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পূর্ণ হয় না অথবা হয় না। খুব সুন্দর একটি ছোট্ট গল্প, অবশ্যই শুনবেন। কোনো এক সময় কথা, একজন কৃষক যিনি তার জমিতে ফসল ফলিয়েছেন। জমির ঠিক মাঝ বরাবর একটি পাখি বাসা বাঁধে। কয়েকদিনের মধ্যেই পাখিটি ডিম পাড়ে। ডিম থেকে বাচ্চাও বের হয়। মা পাখিটি বাচ্চাদের নিয়ে সুখেই দিন যাপন করছিল। মা পাখিটি প্রতিদিন জঙ্গলে যেত, বাচ্চাদের জন্য খাদ্য সংগ্রহ করে বাসায় ফিরত। একদিন মা পাখিটি জঙ্গল থেকে খাদ্য সংগ্রহ করে বাসায় ফিরলে দেখল তার বাচ্চারা ভয়ে ভয়ে আছে। মা পাখিটি বাচ্চাদের বলল, বাচ্চারা তোরা ভয়ে ভয়ে আছিস কেন, কি হয়েছে? সকলেই একসঙ্গে বলে উঠল, মা আজ কৃষক এসেছিল, ফসল কাটার কথা বলছিল, বলছিল কাল সে তার ছেলেদের পাঠাবে ফসল কাটার জন্য। আমরা তো এখনো উঠতেই শিখিনি, ফসল কাটা হলে আমাদের কি হবে? এই কথা শুনে মা পাখিটি হাসতে হাসতে বাচ্চাদের আশ্বস্ত করে বলল, বাচ্চারা তোরা ভয় পাস না, কেউ ফসল কাটতে আসবে না, তোরা নিশ্চিন্তে থাক। মা পাখিটির কথা মতো সত্যিই কেউ ফসল কাটতে এলো না। কয়েকটা দিন কেটে গেল। বাচ্চারা মায়ের সাথে নিশ্চিন্তে দিন কাটাচ্ছিল। একদিন মা পাখিটি আবার জঙ্গলে গেল খাদ্য সংগ্রহের জন্য। জঙ্গল থেকে ফিরে এসে দেখল বাচ্চাদের চেহারায় ভয়। কারণ জানতে চাইলে বাচ্চারা বলল, মা আজ কৃষক আবার এসেছিল, ফসল কাটার কথা বলছিল, বলছিল কাল মজুরদের পাঠাবে ফসল কাটার জন্য। আমরা তো এখনো ভালো করে উঠতেই শিখিনি, ফসল কাটা হলে আমাদের কি হবে? এই কথা শুনে মা পাখিটি আবারও বাচ্চাদের আশ্বস্ত করে বলল, তোরা দুশ্চিন্তা করিস না, কেউ ফসল কাটতে আসবে না। একদমই ঠিক, কেউ ফসল কাটতে এলো না এবারও। বাচ্চারা মায়ের সাথে নিশ্চিন্তে সময় কাটালো। কেটে গেল আরো কিছুদিন। একদিন মা পাখিটি আবারও জঙ্গলে গেল। জঙ্গল থেকে ফিরে আসতেই বাচ্চারা একসঙ্গে বলে উঠল, জানো মা, আজ কৃষক আবার এসেছিল, ফসল কাটার কথা বলছিল, কিন্তু আমরা জানি ফসল কাটতে কেউ আসবে না। মা পাখিটি বলল, কি কি হয়েছে সবটা আমাকে বল। বাচ্চারা বলল, মা আজ কৃষক বলছিল অন্যের উপর ভরসা করে অনেক সময় নষ্ট হয়ে গেছে, আর সময় নষ্ট করা চলবে না, কাল সে নিজেই আসবে ফসল কাটতে। এই কথা শুনে মা পাখিটি চিন্তায় পড়ে গেল। সে বাচ্চাদের বলল, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যেতে হবে, অন্য জায়গায় গিয়ে বাসা বাঁধতে হবে, কেননা আগামীকাল কৃষক অবশ্যই আসবে। বাচ্চারা নির্ভয়ে বলল, না না মা, কৃষক এমন কথা আগেও বলেছে, কিন্তু কেউ ফসল কাটতে আসেনি। বাচ্চারা মায়ের মুখের দিকে তাকিয়ে কৌতূহলের সাথে বলল, আচ্ছা মা, তুমি এত চিন্তা করছো কেন? কেনই বা তুমি বলছো কৃষক কাল অবশ্যই আসবে? মা পাখিটি বাচ্চাদের প্রশ্নের উত্তরে বলল, কৃষক প্রথমবার ছেলেদের উপর ভরসা করেছিল, দ্বিতীয়বার মজুরদের উপর।
আমরা যখন আমাদের কোনো কাজের জন্য অন্যের উপর নির্ভরশীল হই, ভরসা করি, তখন সেই কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে হয় না অথবা হয় না। যেহেতু কৃষক সিদ্ধান্ত নিয়েছে সে তার নিজের কাজ নিজেই করবে, তাই কাল সে অবশ্যই আসবে। এতদিনে বাচ্চারা উড়তে শিখে গেছে। মা পাখিটি বাচ্চাদের নিয়ে অন্যত্র গিয়ে বাসা বাঁধল। আগামীকাল কথা মতো কৃষক ফসল কাটতে এলো, কিন্তু ততক্ষণে মা পাখিটি বাচ্চাদের নিয়ে নিরাপদ স্থানে পৌঁছে গেছে। হ্যাঁ বন্ধুরা, একদমই। কখনো কখনো কোনো কাজের জন্য অন্যের সাহায্য নেওয়া ভুল কিংবা অন্যায় নয়, কিন্তু কোনো কাজ নির্দিষ্ট সময় শুরু করতে হলে এবং তার সময় মতো শেষ করতে হলে অন্যের উপর নির্ভরশীল না হওয়াই ভালো। তো বন্ধুরা, স্বনির্ভরশীল হন, স্বপ্ন দেখুন এবং তা বাস্তবায়িত করুন।